দ্বাদশ ঘর হলো অ্যাস্ট্রোলজিতে অন্তর্জগৎ, এমন একটি ঘর সেখানে আত্মিক বিচ্ছিন্নতা, বিদেশ যাত্রা, শয্যাশায়ী অবস্থা, বিচ্ছেদ, কারাবাস এবং মোক্ষকে নির্দেশ করে বা ইন্ডিকেট করে। এবার যখন এই ঘরে জন্মকালীন অবস্থায় আপনার লগ্নের দ্বাদশে শনি এসে উপস্থিত হয়, তখন ব্যক্তি অনেক দিক থেকে নিঃসঙ্গতার অভিজ্ঞতা লাভ করে। আমি এখানে আজকে আলোচনা করব দ্বাদশে শনি থাকলে যে কোনো ব্যক্তি বা মানুষ কেন নিঃসঙ্গতা ফিল করে এবং নিঃসঙ্গ হয়ে যায়। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে যে সমস্ত ব্যক্তিদের জন্মছকের লগ্নের দ্বাদশে শনি আছে, তো তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো, এবং যাদের নেই তাদেরকেও এই ভিডিওটা থেকে অবশ্যই কিছু লেসন নিতে বলবো, যাতে করে নিঃসঙ্গতার প্রকৃত কারণ আপনারাও বুঝতে পারেন। আপনাদের পরিবার পরিজনের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। খুব ভালো একটা ভিডিও, আশা রাখবো আপনাদের ভালো লাগবে এবং অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে ভিডিওটা কেমন লাগলো। এবং তারই সঙ্গে বলে দেবো, আপনারা নিজেদের জীবনে যার যার যে সমস্যাতেই আছেন সেই সমস্যাগুলো সম্পর্কে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যে কী সমস্যায় আছেন, তার ওপরে আমরা সিলেক্টেড করে একটি যে কোনো প্রশ্নের উত্তর ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রোভাইড করব প্রতি সপ্তাহে শনিবার দিন বিকেল 4টের সময়। তো আপনারা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন কার কী সমস্যা আছে, কে কী বিষয়ে ভিডিও চাইছেন, তার উপরে সিলেক্ট করে আমরা ভিডিও বানাবো। যে কোনো একটি প্রশ্ন সিলেক্ট করা হবে, খুব ভালো একটা প্রশ্ন সিলেক্ট করে আমরা জানাবো। তো আসুন শুরু করা যাক। True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome. দেখুন, দ্বাদশে যদি শনি থাকে, সর্বপ্রথম এটা দেখতে হবে নিঃসঙ্গতার প্রকৃত কারণ কী। দেখুন, দ্বাদশ ঘরের প্রকৃতি ও শনির স্বভাব সম্পর্কে যদি বলা হয়, দ্বাদশ ঘর নিজেই হলো বিচ্ছিন্নতা, পরিত্যাগ, একাকীত্ব, ত্যাগ ও মায়ার মোহভঙ্গ নির্দেশ করে। তো এইবার শনি একটি তপস্বী গ্রহ, এটি যেখানেই থাকে সেখানে ধৈর্য, কষ্ট, একাকীত্ব, সংযম আনতে চায়। তাহলে শনি যখন দ্বাদশ ঘরে চলে যায় তখন এটি একদিকে মোক্ষের দিকে ঠেলে দেয় এবং অন্যদিকে পার্থিব যোগাযোগগুলি থেকে আপনাকে বিচ্ছিন্ন করে দেবে। দেখুন, শনি যদি দ্বাদশে থাকে, আপনি লক্ষ্য করে দেখবেন যে সমস্ত ব্যক্তিদের শনি দ্বাদশে ছিল তারা জীবনে হয়তো দাঁড়িয়েছে অনেক সংগ্রাম বা অনেক কঠোর পরিশ্রম করে, অনেক স্ট্রাগল করে খুব ভালো জায়গাতে যেতে পারে, কিন্তু লক্ষ্য করে দেখবেন জীবনের একটা বিস্তর পর্যায়ে তারা কিন্তু পুরো একাকিত্বে ভুগেছে, একাকিত্বে থেকেছে, পরিবারের থেকে বিচ্ছিন্ন হয়েছে, মানসিকভাবে বিচ্ছিন্ন হয়েছে, ডিপ্রেশনে থেকেছে। এই জিনিসটা কিন্তু ভীষণভাবে তারা অভিজ্ঞতা লাভ করেছে। মানসিক নিঃসঙ্গতা ও একাকিত্ব এখানে কি বলা হচ্ছে? দ্বাদশে শনি থাকা ব্যক্তিরা অনেক সময় জীবনের গভীর একাকিত্বে ভোগেন। পরিবার বা বন্ধুবান্ধবদের মাঝেও তারা অসঙ্গতি অনুভব করেন। অর্থাৎ কি, দ্বাদশে যদি আপনার শনি থাকে, লক্ষ্য করে দেখবেন আপনি সব জায়গাতে যাচ্ছেন কিন্তু কোনো জায়গায় আপনার মন টিকছে না। একটা ভালো অকেশান হলো, সে অকেশানে গেলেন, সেখানে আপনার মন নেই। যদি আপনি বন্ধুবান্ধবদের মধ্যে গিয়ে সময় কাটাতে চেষ্টা করছেন, সেখানেও আপনি সময় কাটাতে পারছেন না। এবং কারু ফ্যামিলিতে, রিলেটিভসদের কোনো অকেশনালি আপনাকে যদি ডাকা হয়, আপনি সেখানেও গেছেন, যাচ্ছেন না যে তা না, ভালো লাগছে না। কোনো অবস্থাতেই আপনি নিজের মধ্যে থেকে বেরোতে পারছেন না, কোনো জায়গায় গিয়ে হ্যাপি হতে পারছেন না, সব সময় একটা একাকীত্ব এবং অসঙ্গতি অনুভব করছেন। আপনার দ্বাদশে কিন্তু শনি আছে। বলা বাহুল্য, দাম্পত্য জীবনের ক্ষেত্রেও মানসিক দূরত্ব তৈরি করে দেয়। দাম্পত্য ঘর অর্থাৎ সপ্তম ঘর থেকে দ্বাদশে শনি কিন্তু একটা দূরত্ব আনে। যাদের দ্বাদশে শনি আছে তারা অবশ্যই লক্ষ্য করে দেখবেন, যদি আপনার সপ্তম পতির ওপর শনির দৃষ্টি থাকে, সপ্তম ঘরে কোনোভাবে শনির দৃষ্টি থাকে, লক্ষ্য করে দেখবেন সেই দাম্পত্য জীবনেও হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা ডিস্টেন্স তৈরি হয়ে যায়। তো এই জিনিসগুলো বুঝতে হবে। তো কারণটা কি? এইবার আমরা আলোচনা করব আধ্যাত্মিক বিচ্ছিন্নতা ও তপস্যার জীবন। দেখুন, এই যে দ্বাদশ ঘর, দ্বাদশ ঘর হলো ধ্যান, যোগ, আশ্রম, নির্জনতা ও ত্যাগের ঘর। আপনার জীবনে আপনি কতটা ত্যাগ করবেন, আপনার নির্জনতা কতটা, আপনার ধ্যান যোগের পরিমাণ কতটা, আপনি কতটা আধ্যাত্মিক, এগুলো দ্বাদশ ঘর থেকে যেহেতু দেখা হয়। শনি সেখানে থাকলে সেই ব্যক্তি সংসার ত্যাগ করে ফেলতে পারে, এটা কিন্তু মনে রাখবেন। শনি একটি তপস্বী গ্রহ, আমি প্রথমেই বলেছি। দ্বাদশে শনি থাকার অর্থ লক্ষ্য করে দেখবেন সংসার করতে তাদের আইদার ভালো লাগবে না, আর না হলে তারা সংসার ধর্ম থেকে অনেকটা দূরে থাকার চেষ্টা করবে। দেখুন, ফিজিক্যালি তো পরে আসে, আগে তো মেন্টালি, মানসিকভাবেই তাদের মধ্যে একটা টেন্ডেন্সি দেখা যায় যে বিয়ে করব না বা বিবাহ করব না, প্রেম সম্পর্কর মধ্যে জড়িয়ে কী হবে, বা এটাও হয় প্রেম সম্পর্কের মধ্যে গিয়েও সেখান থেকে বিচ্ছিন্নতা, সেইভাবে কিছু পায় না, একটা ডিপ্রেশনের মধ্যে থেকে আস্তে আস্তে সেই জিনিসটাকে মেনে নিয়ে সংসার ধর্ম থেকে দূরে সরে যায় এবং মানসিকভাবে বিচ্ছিন্ন অনুভব করে। বহু সাধক, সন্ন্যাসী, ত্যাগী মানুষের কুণ্ডলিতেও দ্বাদশে শনির প্রভাব কিন্তু লক্ষ্য করা গেছে। আলটিমেট শনি কি বোঝাতে চায়? আলটিমেট শনি এটাই বোঝাতে চায় যে আপনার জীবনের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, মায়া, কামনা বা বাসনা বা মনের ইচ্ছে বা শখ পূরণ যেগুলো থাকে, সেখান থেকে শনি দ্বাদশে বসে সেটাকে কি করছে, আইসোলেটেড করে দিচ্ছে। অর্থাৎ কি, আপনাকে মানসিকভাবেই এমন একটা সিচুয়েশানের মধ্যে এনে ফেলছে পারিপার্শ্বিকভাবে যে আপনি এমনি সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য থেকে বিচ্ছিন্ন করে দিচ্ছেন নিজেকে এবং সমস্ত কিছুর থেকে নিজেকে একদম দূরে রাখার চেষ্টা করছেন। আপনার ভালো লাগছে না, আপনি অফিস করছেন, অফিস করলেন, বাড়ি ফিরলেন, সেই নিঃসঙ্গ একটা জীবন।
আপনি কোনো জায়গায় কাউকে ভালো লাগে, কাউকে ভালোবেসে ফেলেছেন, তাকে যে নিজের মতো করে চাইছেন পাচ্ছেন না, নিঃসঙ্গ জীবন। কাউকে প্রপোজাল দিলেন, সে দিনের পর দিন রিজেক্ট করে দিচ্ছে, আপনি নিঃসঙ্গতা ফিল করছেন। ইভেন অন্য কারুর প্রতিও আপনি ইনভলভ হতে পারছেন না, নিঃসঙ্গ জীবন। এই জিনিসটা কিন্তু শনি প্রোভাইড করে থাকে। দেখুন, এরপর আমরা বলবো বিদেশে একাকীত্ব। দ্বাদশগত বিদেশ বা ফরেন ট্রাভেল ইন্ডিকেট করে, সেটা আপনারা মোটামুটি জানেন যারা আমাদের চ্যানেল রেগুলার ফলো করেন বা অন্যান্য চ্যানেলও ভিডিওগুলোকেও দেখেন। শনি আপনাকে ফরেন ট্রাভেল করাবে, এটা ঘটনা, কিন্তু সেখানেও সম্পর্ক তৈরি করতে আপনার সমস্যা হবে। দেখুন, যাদের দ্বাদশে শনি আছে তারা হয়তো টেম্পোরারি ফেস কোনো জায়গায় ঘুরতে গেল, কিন্তু সেখানে গিয়েও সে যে মনের মতো করে থাকতে পারছে তা কিন্তু নয়, একটা নিঃসঙ্গতা সব ক্ষেত্রেই কিন্তু ফিল করছেন। আবার কি করে, পুরনো জিনিসকে শনি যেহেতু নিয়ে আসে, আপনি ঘুরতে গেলেন, পুরনো জিনিসপত্র দুঃখের জিনিসগুলো ভেবে আপনি ওখানে কষ্ট পাচ্ছেন, সেখানে গিয়েও যে মানিয়ে নিতে পারছেন তা কিন্তু নয়। অনেককেই দেখতে পাওয়া গেছে, অনেকের হরস্কোপে দ্বাদশে শনি ছিল, তারা নিঃসঙ্গতায় তো ভুগছিলই বিদেশে বা ফরেন ট্রাভেল করে, কিন্তু যেহেতু শনি এখানে দীর্ঘদিনের বিচ্ছিন্নতা দেয়, দীর্ঘদিন আপনি থাকবেন, হয়তো অনেক অর্থ করতে পারবেন, জীবনে খ্যাতি প্রতিপত্তি সব কিছু থাকবে, কিন্তু তার সঙ্গে যেটা শনি প্রোভাইড করবে সেটা হচ্ছে নিঃসঙ্গতা। এতটাই নিঃসঙ্গতা সেটা আপনি কাউকে বলতে পর্যন্ত পারবেন না। এরম অনেক হরস্কোপ আমরা দেখেছি, দ্বাদশে শনি প্রতিদিন রাতেরবেলা চোখের জল ফেলেছে নিঃসঙ্গ জীবন পেরোবার জন্য, কিন্তু সে কাউকে কিন্তু বলতেও পারেনি। তার প্রধান কারণ হচ্ছে কি, শনির দ্বাদশস্থ অবস্থান। 5 নম্বর যে পয়েন্টটা আমরা রেখেছি সেটি হলো রহস্যময় আচরণ ও নীরব জীবন। দ্বাদশে শনি থাকলে আপনি নিজের চিন্তা এবং গবেষণায় নীরবে কাজ করতে পারবেন। দ্বাদশে শনি সাধারণভাবে আধ্যাত্মিকতা, ধর্ম, কর্ম, পুজো আচ্ছা এই সমস্ত দিকে কিন্তু অবশ্যই নিয়ে যায় এবং অবশ্যই এই সমস্ত কাজ আপনি নীরবে সম্পন্ন করবেন। প্রচার বিমুখ এবং অন্তর্মুখী হয়, সামাজিক সম্পর্ক কিন্তু অনেক কম হবে। আপনাকে দেখুন, সমাজে অনেকে চাইবে, এটা ঘটনা, কারণ শনি দ্বাদশে থাকলে বা অন্যান্য গ্রহ নক্ষত্রে চন্দ্রবুধ মিনিমাম ভালো হলে সমাজে আপনার গ্রহণযোগ্যতা থাকবেই, আপনাকে লোকে চাইবেই। মঙ্গল যদি ভালো হয়, মঙ্গল হচ্ছে জনতা, অডিয়েন্স আপনাকে চাইবেই, ভীষণভাবে চাইবে এবং সবার সঙ্গে সম্পর্ক আপনার ভালো আছে, সবাই আপনাকে চাইছে, আপনি কিন্তু কাউকে আপন করতে পারছেন না। এই সমস্যাটা কিন্তু ভীষণভাবে ভুগতে হয়। অন্তর্মুখী হওয়ার কারণে আপনার সামাজিক সম্পর্ক আপনার দিক থেকে কম হবে। এটা যে লোকে আপনাকে চাইছে না সেটা নয়, আপনি তাদেরকে আপন করতে পারছেন না। 6 নম্বর যে পয়েন্টটা বলবো, দীর্ঘদিনের শারীরিক বা মানসিক অসুস্থতা।
শনি যদি দ্বাদশ ঘরে থাকে, শয্যাশায়ী অবস্থা বা হাসপাতালে থাকার ইন্ডিকেশনও কিন্তু হরোস্কোপ ইন্ডিকেট করে। যদি শনি শুভ নক্ষত্রযুক্ত হয় বা শনি মিনিমাম ভালো হয় তাহলে একরকম ব্যাপার, কিন্তু সেটা যদি না থাকে এখানে একাকীত্ব, নিঃসঙ্গতা আসে এবং বহুদিন ধরে এই একাকিত্বভাবে থাকা, বাড়িতে একা থাকা, অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকা, হসপিটালে দীর্ঘদিন একা থাকা, এই ঘটনাগুলো শনি কিন্তু ভীষণভাবে ইন্ডিকেট করে। তবে একটা কথা বলা বাহুল্য, যেটা না বললে নয়, যারা ভিডিওটা শুনছেন দ্বাদশে শনি আছে তারা বুঝতেই পারছেন আমি কি বলছি এবং জীবনের সঙ্গে আশা করছি কথাগুলো মিলছে। তাদের উদ্দেশ্যে একটা কথা আমার এখানে বলার আছে। আপনি মনে রাখবেন, যতই কিছু হোক না হোক, শনি এই নিঃসঙ্গ জীবন দিয়ে আপনার কর্মা বা কার্মিক কোটা যেটা আছে, খারাপ কর্ম যেটা আছে, সেটাকে কিন্তু এই জীবনেই শেষ করে দেয়। অর্থাৎ কি আপনার কর্মফল খণ্ডন করবে এবং জীবনটা যাতে পরবর্তী জীবনে আপনি বেটার পেতে পারেন সেই রাস্তাতেও আপনাকে শনিই কিন্তু নিয়ে যাবে। এবার আমরা আলোচনা করব লগ্নভেদে বিশ্লেষণ। 12টা লগ্নের ক্ষেত্রে দ্বাদশে শনি থাকলে কি কি ফল হতে পারে, বেসিক্যালি সেই জিনিসগুলো এবার আমরা আলোচনা করব, আপনারা মন দিয়ে শুনুন। যদি মেষ লগ্নের জাতক জাতিকা হয়, দ্বাদশে শনি অর্থাৎ মীন রাশিতে শনি থাকবে, আধ্যাত্মিকতা ভীষণ মাত্রায় বাড়বে, কিন্তু আত্মীয় স্বজন অনেক দূরে সরে যাবে। আপনার আশেপাশে কোনো আত্মীয় স্বজন লক্ষ্য করে দেখবেন থাকবে না। বৃষ লগ্নের ক্ষেত্রে দ্বাদশে শনি অর্থাৎ কি শনি বৃষলগ্নর দ্বাদশ মানে মেষ রাশি, শনি এখানে দুর্বল অর্থাৎ নিচস্থ হয়, নিঃসঙ্গতা মারাত্মক একটা রূপ নিতে পারে, মনে রাখবেন। 3 নম্বর হলো মিথুন লগ্ন। মিথুন লগ্নে যদি দ্বাদশে শনি থাকে অবশ্যই সম্পর্ক থেকে বিচ্ছিন্ন হবে, প্রচুর অর্থ খরচা হবে এবং মানসিক চাপ কিন্তু ভীষণ মাত্রায় বাড়িয়ে দেবে। একটা কথা বলি, দ্বাদশ ঘরটা হলো সাবকনসিয়াস মাইন্ড বা অবচেতন মন। এই মনে শনি যদি কোনোভাবে প্রভাব বিস্তার করে ফেলে, সাবকনসিয়াস মাইন্ডেই আপনি লক্ষ্য করে দেখবেন আপনি নিজেকে সেপারেট করে রাখার চেষ্টা করবেন যে কোনো কিছু থেকে, লক্ষ্য করে দেখবেন কিন্তু আপনারও যে তাতে ভালো লাগছে তা নয়, কিন্তু আপনি মনের দিক থেকে কোনো কিছু গ্রহণ করতে পারছেন না, যেহেতু আপনার সাবকনসিয়াস মাইন্ড শনির ক্যাপচারে আছে। 4 নম্বর হলো কর্কট লগ্ন। দ্বাদশে শনি অর্থাৎ মিথুন রাশিতে শনি থাকলে চিন্তাভাবনা ভীষণভাবে ভারাক্রান্ত, নিঃসঙ্গতা ফিল করবেন, দাম্পত্য জীবনেও অনেক অশান্তি বা কষ্ট ভোগ করতে হতে পারে। 5 নম্বর হলো সিংহ লগ্ন। দ্বাদশে শনি অর্থাৎ কর্কট রাশিতে শনি কিন্তু অত্যন্ত অশুভ ফল দেয়। মা বা পরিবার থেকে মানসিক শান্তি একেবারেই চলে যায় এবং পরিবার, মা বা মাতৃসুখ থেকে সেই জাতক বা জাতিকা অনেকখানি কিন্তু দূরে থাকে। কন্যা লগ্ন, দ্বাদশে যদি শনি অর্থাৎ সিংহ রাশিতে অবস্থান করে, অবশ্যই একাকিত্বের জন্য একটা দ্বন্দ্ব নিজের মধ্যে চলবে নিজেকে সব কিছুর থেকে আপনি দূরে সরিয়ে রাখবেন। তুলা লগ্ন, তুলা লগ্ন অর্থাৎ দ্বাদশে যদি শনি কন্যায় থাকে, পার্থিব সম্পর্কের প্রতি বিতৃষ্ণা, নির্জনতা পছন্দ। আপনি কাউকে চাইছেন, তাকে যে গ্রহণ করবেন সেই জিনিসটা আপনার মধ্যে নেই। আবার তিনি আপনার কাছে নিজে থেকে ধরা দিলেও আপনি তাকে রিজেক্ট করে দিচ্ছেন। এই সমস্যাটা কিন্তু তুলা লগ্নের ক্ষেত্রে যদি দ্বাদশে শনি থাকে হয়ে থাকে। বৃশ্চিক লগ্নের জন্য দ্বাদশে যদি শনি থাকে তুলা রাশিতে, এটি একটি ভালো স্থান, শনির উচ্চস্থান অর্থাৎ তুঙ্গস্থ। আধ্যাত্মিক উন্নতি প্রচুর হলেও মানসিকভাবে আপনি কিন্তু বিচ্ছিন্নতার মধ্যে ভুগবেন। সব কিছুর থেকে আপনি সব আছে আপনার কাছে, অর্থ, সম্পত্তি, প্রপার্টি, টাকা বা কোনো রকমের প্রসপিরিটি সব পেয়েছেন, কিন্তু মানসিকভাবে সব কিছু থেকে বিচ্ছিন্ন। যদি ধনু লগ্ন হয়, দ্বাদশে শনি থাকে বৃশ্চিক রাশিতে, গোপনে কষ্ট পাবেন, একটা বিষণ্ণতা ফিল করবেন, একটা আত্মনিরোধ প্রবণতা আপনার মধ্যে কিন্তু কাজ করবে। মকর লগ্ন ভেরি ইম্পর্ট্যান্ট। মকর লগ্ন শনির নিজের রাশি। আপনার যদি মকর লগ্ন হয়, দ্বাদশে শনি থাকে ধনুতে, অবশ্যই দেখবেন আইদার বিদেশে গিয়ে আপনি একাকিত্ব সংগ্রামে ভুগবেন, অন্যান্য ক্ষেত্রে কিন্তু বিদেশে গিয়ে যদি আপনি বেটার ফলও পান, দেখবেন অতীতের কোনো না কোনো সময় আপনি জীবনে গভীর একাকিত্বে ভুগেছিলেন, সেই জন্য কিন্তু আপনি মানসিক কষ্ট এবং দুঃখের মধ্যে ছিলেন। কুম্ভ লগ্নের ক্ষেত্রে অবশ্যই শনি মকর রাশিতে থাকবে নিজের ঘরে, এক্ষেত্রেও কিন্তু নির্জনতা ও কর্মমুখী জীবন শনি ইন্ডিকেট করে। আপনি চুপচাপ দ্বাদশে শনি আছে বলে একটা নির্জনভাবে নিজেকে একটা সেপারেট করে কাজকর্ম করছেন, কাজের প্রতি নিজে ইনভলভ আছেন, এই জিনিসটা কিন্তু শনি ইন্ডিকেট করে। শেষ হচ্ছে মীন লগ্ন। মীন লগ্নের ক্ষেত্রে দ্বাদশে শনি কুম্ভ রাশিতে থাকে, সাধন ভজনে অবশ্যই কিন্তু নির্জনতায় স্বস্তি অনুভব করবেন, কিন্তু সামাজিক বিচ্ছিন্নতা প্রবলভাবে কিন্তু আপনার জীবনে দেখা দেবে। তো প্রশ্ন হচ্ছে, এই বিচ্ছিন্নতা জিনিসটা আপনারা বেরোবেন কিভাবে? সর্বপ্রথম আমি বলবো, মকর লগ্ন কুম্ভ লগ্নের ক্ষেত্রে যেহেতু শনির নিজের ঘর, আপনাদের থিঙ্কিং ক্যাপাবিলিটি অন্যদের মতো হবে না, এটা সবার আগে জেনে রাখবেন। তাই সাইকোলজিক্যাল কাউন্সেলিং এখানে মাস্ট। আপনাকে জীবনে কিছু ত্যাগ স্বীকার করতে হবে, যদি করে থাকেন সেটিকে সৎভাবে গ্রহণ করতে হবে। যে যদি ওই ত্যাগটাকে আপনি গ্রহণ করেন সঠিকভাবে, আপনি জেনে রাখবেন অবশ্যই অবশ্যই কিন্তু আপনার সেই মুহূর্তে কার্মিক কোটা বা কর্মফলটা খণ্ডন হয়ে যাবে। দেখুন, আপনি শনি স্তোত্র পাঠ করতে পারেন, হনুমান চালিসা পাঠ করতে পারেন, ঘোড়ার নাল পড়তে পারেন, করতেই পারেন, শনিবার উপবাস ও শনিদেবের পুজো করতে পারেন, কিন্তু মনে রাখবেন কর্মফলটা তো আপনাকে ভুগতেই হবে। সেই কর্মফলের খণ্ডন তখনই হবে যখন আপনি সেই জিনিসটাকে সঠিকভাবে মেনে নিতে পারবেন। দ্বাদশে শনি থাকলে কী কী ফল হয় মোটামুটি করে আমি বললাম। দ্বাদশ ঘরে শনির উপস্থিতি নিঃসঙ্গতার প্রতীক হলেও এটি কেবলমাত্র একটি ফল নয়, এটি গভীর আত্মসন্ধান, তপস্যা, কর্মের মধ্য দিয়ে মানুষের মধ্যে পরিপক্কতা আনে। সব কিছু নির্ভর করে লগ্ন ও অন্যান্য গ্রহের দৃষ্টি, দশা এবং অন্তর্দশার ওপরে।
তো যারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি শুনলেন তাদের উদ্দেশ্যে বলবো thank you. আপনারা অবশ্যই কিন্তু একটা কথা আমি বলবো, যদি আপনার রাশির দ্বাদশে শনি থাকে অবশ্যই কিন্তু, বা লগ্নের দ্বাদশে শনি থাকে, নিচে কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা কি সমস্যায় ভোগ করছেন, আদৌ অন্যান্য কোনো সমস্যা আছে কিনা, শনি দ্বাদশে থাকার ফলে কি কি সমস্যা পেরিয়েছেন বা আপনার জীবনে কি সমস্যা আছে সে বিষয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করুন। একটি ব্যক্তি 3 থেকে 5টা কমেন্টও করতে পারে, কোনো অসুবিধে নেই। সিলেক্টেড একটা প্রশ্ন নিয়ে আমরা তার বিষয়ে ভিডিও অবশ্যই আনবো, যেটা ভিডিওর প্রথমে বললাম, প্রতি শনিবার বিকেল 4টের সময়। ততক্ষণ ভালো থাকুন। অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলে ভিডিও সেকশানে চলে যাবেন। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু প্রেস করে দেবেন। এখন বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।